Natore এ মাদ্রাসার মক্তব বিভাগের শিক্ষার্থী সিয়ামের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর মাদ্রাসার একটি কক্ষ থেকে মক্তব বিভাগের শিক্ষার্থী ১৪ বছরের সিয়াম হোসেনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার ১৩ এপ্রিল সকাল ৬টার দিকে Natore সদর উপজেলার বড় হরিশপুর এলাকার কান্দিভিটা নামক এলাকায় জামিয়াতুল নুরানিয়া মাদ্রাসা তৃতীয় তলার একটি কক্ষ থেকে ঝুলন্ত লাশটি উদ্ধার করে পুলিশ। মৃত শিক্ষার্থী সিয়াম হোসেন নওগাঁ জেলার মান্দা উপজেলার চেরাকপুর এলাকার আব্দুল কুদ্দুসের ছেলে। জানা যায়, রবিবার ফরজ নামাজের পর থেকে সিয়ামকে না পেয়ে ওই মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা চারদিকে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে মাদ্রাসার তৃতীয় তলার একটি কক্ষে ফ্যানের সাথে গলায় দড়ি লাগানো অবস্থায় সিয়ামকে ঝুলন্ত দেখে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে Natore সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। এদিকে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর নিকট দাবি জানিয়েছেন সিয়ামের পরিবার। Natore সদর থানার officer in charge OC Mahabur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মাদ্রাসা শিক্ষার্থী সিয়াম হোসেনের আত্মহত্যার কারণ জানতে কাজ শুরু করেছে থানা police. Shila Akter, desk report, channel A news.